নবীজির ঘরে ছিলেন, নবীজি যার ঘরে ছিলেন দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি, চাচা আবু তালেব, নবীজিকে যিনি কোলে ফিটে করে মানুষ করেছেন, সে আবু তালেব কিন্তু রাসূলের কথা মেনে কোরআন মেনে চলবে এ তৌফিক উনাকে আল্লাহ তাআলা দেন নাই। অথচ নবীজিকে, নবীজির বয়স যখন সাত বছর, তখন কিন্তু উনার দাদা মারা যান। জন্মের আগেই তো বাবা নাই, পাঁচ বছর বয়সে মা নাই, সাত বছর বয়সে দাদা নাই। এই সাত বছর বয়সে নবীজিকে কোলে তুলে নিলেন, বট গাছের মতো ছায়া দিলেন, একসাথে রাখলেন দীর্ঘদিন। ইবেন শিবে আবু তালেবের সেই জেলখানার তিন বছরের জিন্দিগিতে এ চাচা আবু তালেব ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আলাদা রাখেন নাই, স্বেচ্ছায় তিনিও রাসূলের সাথে জেল খেটেছেন। কিন্তু কালেমা নসিব হয় না, তৌফিক লাগে। সহিহ মুসলিমে এসেছে, আবু তালেবের ইন্তেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাথার পাশে বালিশের কিনারায় বসলেন। বসে বললেন, আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। হে আমার প্রিয় চাচা, চলে যাচ্ছেন তো, আমার অনুরোধ একটাবার কালেমা পড়েন, লা ইলাহা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আই মাররাতান ওয়াহিদা, একবার পড়েন, আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ, আর কিছু লাগবে না। এটা পড়ে আপনি মরে যান, আপনি কালেমাওয়ালা মুমিন ছিলেন, এ বিষয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে আমি নিজে সাক্ষ্য দেব। একটা বার কালেমা পড়ে পড়েছেন। ওয়াকানা আখিরু কালামিহি মা কাল্লামাহুম হুয়া আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। নবীজি বলার পর আবু তালেব কিছুক্ষণের জন্য একটু চুপ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছিলেন আমার চাচা মনে হয় কালেমাটা পড়বে। তিনি কিছুটা আশান্বিত হয়েছিলেন। কিন্তু বালিশের অপর প্রান্তে ঠিক ওই সময় বসা ছিল আল্লাহর দুশমন আবু জাহেল, আরেক দুশমন আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া। এ দুই জালেম যখন তাকাইয়া দেখলো আবু তালেব তো রাজি হয়ে গেছে, এই মাঝি এই মানে কালিমা পড়ে ফেলে কিনা, ধর্মান্তরিত হয়ে যায় কিনা। যে আবু জেহেল এবং আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া দুজনে বলছে, আবু তালেব মরার আগে বাবার ধর্ম অস্বীকার করে কাফের হইয়া যাইবা, বেদিন হইয়া মরবা, ভাতিজার নতুন ধর্ম নিবা। এবার আবু তালেব মাথা তুলে বলল, লাউলা আন তুআইয়িরানি কুরাইশুন লাআকরারতু বিহা আইনাক। ভাতিজা, এই লোকেরা আমার কালেমা গ্রহণের পর মৃত্যু যদি হয়ে যায়, তারা আমার বদনাম করবে, আমাকে কাপুরুষ বলবে, আমাকে বেদিন বলবে। এই আশঙ্কা করার কারণে আমি তোমার দিন গ্রহণ করতে পারলাম না। ওয়াকানা আখিরু কালামিহি মা কাল্লামাহুম হুয়া আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। উনার শেষ কথা ছিল, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আছি। এরপরে মরে গেল। বলুন নাউযুবিল্লাহ। ঈমান নসিব হয় নাই। এজন্য আমি বলছি, কোরআনের কথা বলা, কোরআনের কথা শোনা, কোরআনের সাথে চলা, এটা আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর বড় দয়া। এই জন্য আমরা কোরআনের সাথে যারা আছি, আজকে আসলাম, বসলাম, আমাদের প্রতি আল্লাহর এত বড় দয়ার কারণে আমরা শুরুতে আল্লাহকে কৃতজ্ঞতা জানাতে চাই, শুকরিয়া জানাতে চাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পড়ুন না আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদ কালিমাত।
প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরায়ের তেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত ছোট্ট ছোট্ট দুটি হাদিস পড়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে মানবতার সংবিধান, কোরআন হচ্ছে হকের একমাত্র কিতাব, হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। আমরা যদি নাজাত পেতে চাই, মুক্তি পেতে চাই, দুনিয়ায় শান্তি পেতে চাই, আখেরাতে জান্নাত পেতে চাই, কোরআনের বিকল্প নাই। এজন্য পৃথিবীর সকল মানুষের উচিত মুক্তির আশায়, শান্তির প্রত্যাশায় কোরআনের দিকে ফিরে আসা, কোরআনের কাছে দৌড়াইয়া আসা সকল মানুষের কর্তব্য। যে কোরআন শান্তির বার্তা দেয়, জাহেলিয়াতকে পরিবর্তন করে খাইরুল কুরুনে পরিণত করেছে, ওই কোরআন থেকেই আজকে কথা বলা হবে ইনশাআল্লাহ। আমার আগে আমাদের মহতারাম ডাক্তার শ্রদ্ধেয় মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, উনি এক দুই মিনিট কথা বললেন, আমি অবাক হলাম। কারণ নেতারা তো মাইক ধরলে ছাড়তে চায় না।
উনি প্রধান অতিথি, কিন্তু উনি এক দেড় মিনিট কথা বললেন, আমার কাছে মনে হয়েছে এটা এক ঘন্টার ওয়াজ হয়ে গেছে। খাইরুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা ওয়ালা মাল্লা। আসলেও শ্রেষ্ঠ কালাম তো সেটা মা কাল্লা, যেটা সংক্ষিপ্ত হয়, ওয়া দাল্লা দলিল ভিত্তিক হয়, ওয়ালা মাল্লা এবং যা বিরক্ত তৈরি করে না। উনি আজকে এক মিনিট দেড় মিনিটে যে ওয়াজ করলেন, আমি উনাকে আস্তে আস্তে বললাম যে নেতা, আপনি এত সংক্ষেপে বললেন, কিন্তু আপনার এই কথার ব্যাখ্যাই আমি এক দেড় ঘন্টা করবো ইনশাআল্লাহ। উনি বলেছেন কোরআনের কাছে আমরা আসতে চাই, আল কোরআন আমরা সংসদে নিতে চাই। আমিও ঠিক একটি আয়াত পড়েছি, যে আয়াতকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করতে আমাদের নির্দেশ দিয়েছেন, সে আয়াত হচ্ছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ নিয়ে তোমরা মতভেদ করো না, বিচ্ছিন্ন হইও না, মত পার্থক্য করো না। আর দ্বীনের মূল কিতাব একটাই, দ্বীনের মূল উৎস একটাই, দ্বীনের পাথেয় একটাই, সেটার নাম কি? কোরআন। এই কিতাব আসার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী দাবি করেন নাই। চল্লিশ বছর তিনি মক্কার মানুষের সাথে ছিলেন, কিন্তু কোরআন নাজিলের আগে তিনি নিজেকে নবী দাবি করেন নাই। কিন্তু উনার কর্মতৎপরতা শুরু হয়েছিল সতেরো বছর বয়স থেকেই। উনার বয়স যখন সতেরো, তখন তিনি মক্কার আশেপাশে ডানে বামে তাকিয়ে দেখেন যে টোটাল পরিবেশটা অন্ধকারে ডুবে আছে। জাহেলিয়াতের সেই বর্বরতা, মূর্খতা, অন্ধকারচ্ছন্নতা পুরো আরব ভূমিকে গ্রাস করে ফেলেছিল। শান্তির তালিবস্য সেখানে ছিল না। নবীজি তখনই হিলফুল ফুজুল, নাম শুনেছেন? শান্তি সংঘ, মক্কার লোকদেরকে সাথে নিয়েছেন, বিশেষ করে যুবকদেরকে সাথে নিয়ে তিনি শান্তির মেসেজ মানুষের মাঝে পৌঁছাতে শুরু করলেন। বক্তা বাঁচলে বক্তৃতা, আওয়াজ বাতাস বাড়ান, কিছু করার নেই, বাতাস বাড়ান। হ্যাঁ, জি বাঁচলে জামাই, মানুষ বাঁচলে কামাই। এখন গরমের মাঝে বক্তা বক্তৃতা দিয়ে না পারলে শ্রোতারা শুনবো কি? এজন্য বাতাস আর একটু বাড়াইয়া দেন, এটা দেন আমার দিকে, আল্লাহ ভরসা। আওয়াজ কি শোনা যায় না? একটু আওয়াজ হয়তো ডিস্টার্ব হবে আর কি, শীতকাল আসলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শীতকাল আসলে আর ফ্যান লাগাইতে কোনো বক্তা বলবে না।
প্রিয় ভাইরা, বলছিলাম নবীজির প্রচেষ্টা শুরু হলো সতেরো বছর বয়স থেকে। উনি চল্লিশ পর্যন্ত হিলফুল ফুজুলের কর্মীদেরকে সাথে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে শান্তির মেসেজ দিয়েছেন। আর আপনারা জেনে থাকবেন যে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাটা মূলত প্রতিষ্ঠাটা মূলত হয়েছিল একজন ব্যবসায়ী মালামাল কিনে তার মূল্য পরিশোধ করা হচ্ছিল না। মক্কাতেই হজের মৌসুমে ওই ব্যবসায়ী দূর থেকে এসেছিল ব্যবসা করতে। কোনো এক ব্যক্তি তার মাল কিনেছে কিন্তু টাকা দেয় না। মাল কিনে টাকা না দিলে এটাকে এক পর্যায়ে লুট বলা হয়, মাল লুট করেছে। ওই ব্যবসায়ী তখন কাবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলছিল যে আল্লাহর ঘরের পাশে আমার মাল লুট করলা। তখনই মক্কার লোকেরা বলল, না, এটা তো ঠিক না, এটা তো হতে পারে না। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার পিছনে এটা ছিল মূল সূত্র যে মক্কার আশেপাশে আমরা অন্যায় হতে দেব না। ওই হিলফুল ফুজুলের সদস্যদেরকে নিয়ে নবীজি মানুষের বাড়িতে গেলেন, বুঝালেন যে চুরি করো না, লুট করো না, ডাকাতি করো না, মদ পান করো না, নারী দর্শন করো না, মেয়েদেরকে জীবিত কবর দিও না, অন্যায় করো না। বলতে বলতে প্রিয় নবীর বয়স হয়ে গেল চল্লিশ। সতেরো বছর থেকে শুরু, চল্লিশ বছর এখন বয়স, চলে গেল তেইশ বছর। কত বছর ভাইরা? তেইশ। চল্লিশ হচ্ছে জীবনের টার্নিং পয়েন্ট। চল্লিশের আলাদা একটি গুরুত্ব ইসলামে আছে। এজন্য মুসা আলাইহিস সালাম কাল্লা তুর পাহাড়ে নিয়ে রেখেছিলেন চল্লিশ দিন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের ভিতরও ছিলেন চল্লিশ দিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। যত নবী নবুয়ত পেয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম ছাড়া সব নবীর নবুয়তের বয়স কথা জানে না নাকি? সব আমারে দিয়া কয়তাছে।
চল্লিশ বছর, চল্লিশ বছর।
কত বছর? চল্লিশ শব্দটা ইম্পর্টেন্ট। চল্লিশ দিন, চল্লিশ বছর, চল্লিশ। চল্লিশের ভিতরে আলাদা তাৎপর্য রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো চল্লিশ বছর। তিনি পিছনে ফিরে তাকায়া দেখেন তেইশটা বছর মানুষের কাছে শান্তির বার্তা হিলফুল ফুজুলের মাধ্যমে পৌঁছাইলেন, কিন্তু মক্কার কোন চোর, কোন ডাকাত, কোন নারী দর্শনকারী, কোন মদ পানকারী তাদের জীবনে সামান্য পরিবর্তন আনে নাই। তারা অন্ধকারের মাঝে ডুবেই আছে।
আল্লাহর ইশারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন গারে হেরাতে। নির্জনে তিনি ধ্যানে বসলেন। ধ্যান মানে কি? চোখ বন্ধ করে শুধু শুধু বসে থাকা। চোখ বন্ধ করে বইয়া বইয়া ঘুমাইলে এটাকে ধ্যান বলবে নাকি? হ্যাঁ না, কিছু কয় না। কিরে, ইন্ডিয়ার মানুষের মতো না শুরু হয়েছে, কবরস্থানে ওয়াজ করতেছি। আপনারা কি আমার কথা বোঝেন? কথায় সংযুক্ত থাকেন। মুসা আলাইহিস সালামের হাতে লাঠি, তুর পাহাড়ে উঠলেন, আল্লাহর সাথে কথা শুরু। আল্লাহ কথা বলবে, মুসা শুনবে। ইন্নী আনা রাব্বুক ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। আল্লাহ বলছে ফাসতামি লিমা ইউহা। এক পর্যায়ে আল্লাহ দেখলেন যে মুসা শুধু শোনে, তো আল্লাহ ভাবছেন যে এক পক্ষে এত মজা লাগে না, তাই আল্লাহ মুসা থেকেও শুনতে চাইলেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মাশাআল্লাহ।
মুসা।
এই যে আবার কিছু লড়াচড়া শুরু হয়েছে। আল্লাহ বলে, মুসা তোমার ডান হাতে এটা কি? আচ্ছা, মুসা আলাইহিস সালামের ডান হাতে কি আল্লাহ দেখে না? কথা বলেন না ভাইরা, আল্লাহ দেখে? আল্লাহ জিগাইল কেন? এর মানে আল্লাহ দেখতেছে, আমি শুধু কইতাছি, হে শুধু শুনতাছে, এর জমতাছে না তো, তাই দুই পক্ষের কথা লাগে। মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বলতে পারতো আল্লাহ আমার হাতে কি তুমি কি দেখো না? কিন্তু না, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথায় অংশগ্রহণ করলেন। তিনি বললেন যে এটা আমার আসায়া, তাওয়াক্কাহু বিহা আলা গানামি আহুশু বিহা আলা গানামি আতাওয়াক্কাহু বিহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। কথা শুরু হলো, জমলো। তা আমি কথা বলবো, আপনারা দু চারটা জবাব দিয়েন, তাহলে কথা জমে উঠবে। তেইশ বছর চলে গেল, কিন্তু মক্কায় সামান্য পরিবর্তন আসে নাই। নবীজি ধ্যানে বসলেন। ধ্যান মানে হলো নির্জনেই অনেক গভীর চিন্তা ভাবনা করা, ভাবা।
গবেষণা করা।
কোরআন শুধু তেলাওয়াতের কিতাব না, কোরআন নিয়ে গবেষণা দরকার, ভাবা দরকার। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তাআলা বলছে, তোমরা কি কোরআন নিয়ে ভাববা না, গবেষণা করবা না, নাকি তোমাদের অন্তরে তালা মেরে দেয়া হয়েছে? নবীজি বসলেন ধ্যান করার জন্য, গারে হেরাতে তিনি ধ্যানে মগ্ন। অথচ সমাজ পরিবর্তনের জন্য তেইশটা বছর তিনি চেষ্টা করলেন। এবার আল্লাহ তাআলা ভাবলেন, আমার রাসূল সমাজ পরিবর্তন করতে চায়, কিন্তু পরিবর্তন হয় না।
তাই তিনি জিবরিল আমিনকে গারে হেরায় পাঠাইয়া দিলেন। জিবরিল আমিন প্রিয় নবীকে গারে হেরাতে তিনবার বুকের সাথে ঝাপটাইয়া জড়াইয়া ধরলেন, বললেন ইকরা, পড়ো। আমার রাসূল জবাব দেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমি পাঠক নই। তৃতীয়বারে বুকের সাথে শক্ত করে জড়াইয়া ধরে সেরে এবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এসে গেল কোরআন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। কোরআন আসলো, আমার রাসূল এখন থেকে নবী, দাবি করছেন আমি নবী, আমি রাসূল। মা খাদিজা নবীজিকে বলেছে, আপনাকে গারে হেরাতে কে জড়াইয়া ধরলো তিনবার, আপনি বলছেন যে খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ব্যাপারে শঙ্কিত, আপনি বুঝছেন না যে কি হলো। ওয়ারাকা বিন নওফলের কাছে চলেন, আমার চাচাতো ভাই বড় আলেম, সে জানে তাওরাত এবং ইনজিল। ওয়ারাকা বিন নওফল নবীজিকে সেদিন সুসংবাদ দিয়েছিলেন, তিলকান নামুস যালিকান নামুস, ও হচ্ছে জিবরিল, ভয় পেও না, আমি বুঝছি তুমি হচ্ছ শেষ নবী যার কথা আমি তাওরাত এবং ইনজিলে পড়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন আসলো। আল্লাহ তাআলা কোরআনের মাঝে রাসূলকে জানালেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, অন্ধকারে ডুবে আছে জাহেলিয়াতের মানুষগুলো, তেইশ বছর চেষ্টা করলেন, অন্ধকার থেকে তুলতে পারলেন না। আমি আপনার কাছে একটা কিতাব পাঠাইলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, এই কিতাবের দ্বারা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাইয়া দেবেন। নবীজি আবার চেষ্টা করলেন, আবার দাঁড়াইয়া গেলেন। চল্লিশ বছর ছয় মাস বয়স, কোরআন নাজিল শুরু। প্রথম ছয় মাস ওহী এসেছিল স্বপ্ন যোগে। কোরআন শুরু হলো নাজিল নবীজির বয়স চল্লিশ বছর ছয় মাস হওয়ার পরে। রাসূল আবার দাঁড়ালেন, কে আছো আমার সাথে একাত্মতা পোষণ করবে, আমি আল্লাহ রাসূল। আবু বকর হাত তোলা দিলেন যে আমি রাজি। মা খাদিজা বলে আমি রাজি, আলী বলে আমি রাজি, জায়েদ বলে আমি রাজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াত দিতে থাকলেন। দাওয়াত দিতে দিতে রাসূলের বয়স তেষট্টি।
প্রচেষ্টা শুরু হলো সতেরো বছর থেকে, চল্লিশ বছর তেইশ, আবার চল্লিশ থেকে তেষট্টি, এখানে কত? তেইশ। একই ব্যক্তি। প্রথম চেষ্টার অংশ তেইশ, পরবর্তী প্রচেষ্টার অংশটুকু তেইশ। প্রথম তেইশ বছরের রেজাল্ট ছিল জিরো, পরের তেইশ বছরে এমন পরিবর্তন, ফুলে ফলে সুশোভিত। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন দুনিয়ার সবচেয়ে বড় নায়ক, সেরা মানের হিরো, মহানায়ক। এমন পরিবর্তন হলো, এন্তেকালের আগে নবীজি বলছেন খায়রুল কুরুনি কারনি। এখন আর জাহেলিয়াত নাই। তোমরা সবাই মিলে যে যুগের নাম আইয়ামে জাহেলিয়া দিলে, আমি নবী মুহাম্মদ ঘোষণা করছি আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। আপনাদের কাছে আমার একটু প্রশ্ন, দয়া করে জবাব দিয়েন জানা থাকলে। একই ব্যক্তি প্রথম তেইশ বছর রেজাল্ট পান নাই, মানুষগুলো জাহেলিয়াতে ডুবেই ছিল, চেষ্টা করেছেন, আলো দেখাতে পারেন নাই। ওই ব্যক্তি পরবর্তী তেইশ বছরে তামাম পৃথিবীকে আলোকিত করে ফেলেছে, জাহেলিয়াত দূর হয়ে সর্বশ্রেষ্ঠ যুগ হয়েছে। কারণ কি?
আল কোরআন।
কারণ শুধুমাত্র কোরআন। তিনি প্রথম তেইশ বছর চেষ্টা করেছিলেন, কিন্তু কোরআন ছিল না। সেই চেষ্টাটা তিনি করেছেন ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে, যে কিভাবে মানুষকে ভালো করা যায়, কিন্তু পারেন নাই। পরবর্তী তেইশ বছরের প্রচেষ্টা ছিল ওহী নির্ভর। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। পরবর্তী তেইশ বছর একটা কথা নিজ থেকে বলেন নাই, যা বলেছেন সব ওহী, সব ওহী। এবার ওহির মাধ্যমে পুরা জাহিলিয়াত শেষ। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর হয়ে গেল। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে কত নেতা আসলো, কত নেতা গেল। বঙ্গবন্ধু বড় শখ করে বাংলাদেশটাকে স্বাধীন করেছিলেন। উনি চেয়েছিলেন আমাদেরকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেবেন, কিন্তু তিনি পারেন নাই। বরং দেশ স্বাধীন হওয়ার কয়েকদিন পরে এক দেড় বছরের ব্যবধানে তিনি আপসেট হলেন, হতাশ হলেন। তিনি একটি বক্তৃতার মাঝে বললেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। বলেছেন কি? এটা কি আমার কথা না বঙ্গবন্ধুর কথা? উনি বলছেন আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর।
প্রিয় ভাইরা লক্ষ্য করুন, তিনি পারেন নাই, কয়দিন পর উনাকে হত্যা করা হলো, অগাস্ট বিপ্লব হলো, পনেরোই অগাস্টে উনি চলে গেলেন। তারপরে বাংলাদেশ আরো কত প্রেসিডেন্ট পেল, তার মাঝে আরেকজন সৎ নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিও চেয়েছিলেন দেশটাকে সুখী সমৃদ্ধশালী দেশে পরিণত করতে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানও পারেন নাই, অল্প দিনে তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। পরে আমরা প্রেসিডেন্ট এরশাদকে দেখেছি, নয় বছর লম্বা সময় দেশ চালাইলেন। তারপর খালেদা জিয়া চালাইলেন, শেখ হাসিনা চালাইলেন, কিন্তু বাংলাদেশ চোরের খনি পরিবর্তন হয় নাই, বরং চোরগুলা ডাকাত হইয়া দেশের টাকা গত পনেরো বছরে কানাডায় পাঠাইয়া বেগম পাড়া বানাইছে। দেশের টাকা লুট করছে। ইসলামী ব্যাংকের মাত্র আঠারো বিশটা শাখা থেকে নাকি টাকা বিদেশে পাচার করেছে আশি হাজার কোটি। এই দেশটা পরিবর্তন হয়নি। এখনো মানুষ আশি টাকা নব্বই টাকা দিয়ে সবজি কিনে কেজি দরে খাওয়া লাগে। দুইশো টাকার বেশি টাকা দিয়ে সয়াবিন তেল কিনতে হয়েছে, এমন সময় আমাদের গেছে। একটা ডিমের দাম দশ টাকা। প্রিয় ভাইয়েরা, পরিবর্তন আসলো না কেন? এবার কারণ শুনুন। কারণ হলো চুয়ান্ন বছরের নেতারা তারা বাংলাদেশ পরিবর্তন চেয়েছে, সুখী সমৃদ্ধ শান্তির বাংলাদেশ চেয়েছে, কিন্তু তারা আল্লাহর কোরআন দিয়ে পরিবর্তন চায় নাই, তারা ডক্টর কামালের সংবিধান দিয়ে চেয়েছে। আমার নবী মুহাম্মাদের মতো যোগ্য মানুষ যদি কোরআন ছাড়া জাহিলিয়াত দূর করতে না পারে, অন্যায় চুরি ডাকাতি দূর করতে না পারে, কোন শেখ মুজিব কোন জিয়াউর রহমান পারবে না। পরিবর্তন চাইলে কোরআনের কাছে যাওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন ছাড়া পরিবর্তন সম্ভব নয়। কোরআন ছাড়া পরিবর্তন হবে না।